আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। দেখেন, পাঁচটি পাঁচটি কি পাঁচটি কিতাবের পাঁচটি কিতাবের দাম কত টাকা? জোরে বলেন। পঞ্চান্ন টাকা না? পঞ্চান্ন টাকাটা এটার নাম কি? সুতরাং কয়টি কিতাবের দাম চাইছে এখানে? তাহলে লিখবো এক টি ডট চিহ্ন দেবে এখানে, ঠিক আছে? কিতাবের দাম এখানে কত আছে? কত এটা? এখানে ভাগ অঙ্ক যেহেতু পঞ্চান্ন, ভাগ কত হবে বলেন তো? পঞ্চান্ন ভাগ কত হবে? পাঁচ হবে, পাঁচ। পঞ্চান্ন ভাগ পাঁচ। এখানে কি হবে বলেন? এখানটা টাকা, ঠিক আছে? তাহলে এটা আমরা ভাগ করবো, ঠিক আছে? আমরা এটা এক পাশে রাফ করে নিব, যেমন পাঁচ ভাগ পঞ্চান্ন, তাই না? দেখেন, যেহেতু এখানে বড় সংখ্যা পাঁচ, এটা একবারে করা যায় না, ঠিক আছে? এই জন্য আমরা কি করব? ভাঙে ভাঙে করবো। এই পাঁচ পাঁচের মধ্যে যাবো একবার, আবার যাবো এই যে এখানে একবার, পাঁচ পাঁচ একে পাঁচ। এখন আমরা বিয়োগ করব, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য। এখানে শূন্য নামার দরকার নেই, যেহেতু আমাদের পরবর্তীতে সংখ্যা আছে। এটা কি হবে? এখানে নিচে আসবে এটা। আর এই পাঁচের এই পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পাঁচ পাঁচের মধ্যে কয়বার যায়? একবার, মাশাআল্লাহ, একবার। এখন বিয়োগ করবো, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য। তাহলে আমার উত্তর কত বের হলো? এগারো। সমান সমান, তাহলে একটি কিতাব দাম কত বের হইলো? এগারো টাকা। উত্তর।
উত্তর, উত্তর কত লিখবো?
এগারো টাকা।
এগারো,
টাকা।
এগারোটা।
টা।